নমস্কার বন্ধুরা, আমি চামেলি, প্রত্যেককে স্বাগত জানাই jharnakolom চ্যানেলের নতুন একটি history GK সিরিজে। আজকে history GK সিরিজের ফিফথ ক্লাস আধুনিক যুগের ভারতের। এর আগে আমি আরও চারটি ক্লাস দিয়েছি। এছাড়া প্রাচীন যুগের ভারত এবং মধ্যযুগের ভারতের টপ টোয়েন্টি কোশ্চেনের টোটাল দশটি ক্লাস দেওয়া হয়েছে, ওগুলো তোমরা jharnakolom চ্যানেল ভিজিট করে পেয়ে যাবে। আজকে আধুনিক যুগের ভারতের শেষ ক্লাস রয়েছে। এরপর তোমরা ইউরোপের ইতিহাসের টপ টোয়েন্টি কোশ্চেনের এরকম সিরিজ পেয়ে যাবে আরও পাঁচটি। তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্টে জানিয়েছো যে ইউরোপের ইতিহাসের ক্লাস তাড়াতাড়ি আনার জন্য। তো আজকের ক্লাসটি হচ্ছে আধুনিক যুগে ভারতের শেষ ক্লাস, যেখানে অন্যদিনের মতোই টপ টোয়েন্টি কোশ্চেন রয়েছে এবং আমরা নেক্সট দিন ইউরোপের ইতিহাসের ফার্স্ট ক্লাস শুরু করব। ওকে, তাহলে আজকে আধুনিক যুগের ভারতের ইতিহাস থেকে যে টপ টোয়েন্টি কোশ্চেন রয়েছে, তাহলে চলো কোশ্চেনগুলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে মহাবিদ্রোহের ঠিক পরেই ভারতে সংগঠিত বিদ্রোহ নিচের কোনটি ছিল? অপশানগুলো দেখো। অপশান এ সাঁওতাল বিদ্রোহ, অপশান বি নীল বিদ্রোহ, অপশান সি মুন্ডা বিদ্রোহ, অপশান ডি মোপলা বিদ্রোহ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ কত সালে হয়েছিল? আঠেরোশো উনষাট সালে। মহাবিদ্রোহ হয়েছিল আঠেরোশো সাতান্ন সালে, ঠিক এর কিছু পরেই আঠেরোশো উনষাট সালে নীল বিদ্রোহ হচ্ছে। সাঁওতাল বিদ্রোহ হয়েছিল মহাবিদ্রোহের আগে আঠেরোশো পঞ্চান্ন সালে। মুন্ডা বিদ্রোহ আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো এবং মোপলা বিদ্রোহ হয়েছিল উনিশশো একুশ সালে। সব সালগুলো একটু খেয়াল করবে। পরবর্তী কোশ্চেন দুয়ের বলা হয়েছে মহারাষ্ট্রের জীবন প্রভাত এবং রাজপুত জীবন সন্ধ্যা উপন্যাস দুটি কার লেখা? দেখো, option A Rameshchandra Dutta, option B Rameshchandra Majumdar, option C Mahadev Govinda Ranade, option D Gopal Hari Deshmukh. তো এই দুটি গুরুত্বপূর্ণ উপন্যাস লিখেছেন রমেশচন্দ্র দত্ত, যিনি ভারতে অর্থনৈতিক ইতিহাসেরও চর্চা করেছেন। পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন বন্ধ হয় কবে? দেখো, অপশান এ আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, অপশান বি আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, অপশান সি আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে এবং অপশান ডি হচ্ছে আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর কিন্তু অপশান সি, অর্থাৎ আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে। কোশ্চেনটা ভালো করে পড়বে। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন চালু হয় বলা হয়নি, বেশিরভাগ পরীক্ষাতে চালু হয় এটাই জিজ্ঞাসা করা হয়, যেটা লর্ড লিটনের সময় হয়েছিল আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে চোদ্দোই মার্চ, ডেটটাও মনে রাখবে। কিন্তু বন্ধ করেছিলেন লর্ড রিপন আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে আঠাশে জানুয়ারি। ওকে, দেখো পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের ত্রয়ী কারা?
দেখো এখানে চারটি অপশান রয়েছে, শুধুমাত্র উত্তরটি আমি বলে দিচ্ছি। কে টি তেলাং, ফিরোজ শাহ মেহতা, বদরুদ্দিন তায়েবজি, এই তিনজন ছিলেন বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের ত্রয়ী। ওকে, এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে এবং ফিরোজ শাহ মেহতা ছিলেন এই প্রতিষ্ঠানের সভাপতি। ওকে, নাম তিনটে মনে রাখবে, কে টি তেলাং, কাশীনাথ ত্রিম্বক তেলাং, ফিরোজ শাহ মেহতা এবং বদরুদ্দিন তায়েবজি। ওকে, পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন প্রতিষ্ঠানটি লন্ডনে প্রতিষ্ঠিত হয়নি? দেখো option A East India Association, option B National Indian Association, option C Indian Society, option D Indian Association. তো এখানে বলা হয়েছে নিম্নোক্ত কোন প্রতিষ্ঠানটি লন্ডনে প্রতিষ্ঠিত হয়নি। এই হয়নি, এই নাটা কিন্তু পরীক্ষার হলে অনেক সময় চোখে দেখা যায় না, তো ওই জন্য আমি বারবার বলবো যে হয়নি বা এই যে লাস্টে নেগেটিভ দিয়ে কোশ্চেন থাকবে, এগুলো কিন্তু একটু ভালো করে খেয়াল করবে। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, অর্থাৎ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ছাব্বিশে July. Okay, East India Association এটা প্রতিষ্ঠা করেন দাদাভাই নৌরোজি আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে লন্ডনে। ন্যাশনাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এটা মেরি কার্পেন্টার আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে, এটাও লন্ডনে। এবং ইন্ডিয়ান সোসাইটি আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন আনন্দমোহন বসু, এটাও লন্ডনে। শুধু ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অর্থাৎ ভারত সভা কলকাতায় প্রতিষ্ঠা হচ্ছে সুরেন্দ্রনাথের দ্বারা। ওকে, পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে জাতীয় কংগ্রেসের পঞ্চম অধিবেশনে প্রথম কয়জন মহিলা যোগ দিয়েছিলেন? অপশন এ দুইজন, অপশন বি চারজন, অপশন সি ছয়জন, অপশন ডি আটজন। সঠিক উত্তর এখানে ছয়জন, অপশন সি। তোমরা এবার অনেকে কমেন্ট করবে যে না, জাতীয় কংগ্রেসের পঞ্চম অধিবেশনে দুইজন মহিলা যোগ দিয়েছিলেন, কাদম্বিনী গাঙ্গুলি এবং স্বর্ণকুমারী ঘোষাল। তোমরা যেটা অনেক বইয়েই পেয়ে যাবে, কিন্তু টোটাল মহিলা সেখানে যোগ দিয়েছিলেন ছয়জন। স্বর্ণকুমারী ঘোষাল এবং কাদম্বিনী গাঙ্গুলি ছিলেন বাংলা থেকে প্রতিনিধি। ওকে, এটা একটু মনে রাখবে। পঞ্চম অধিবেশনের সভাপতি কে ছিলেন? উইলিয়াম ওয়েডারবার্ন, যিনি ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউমের জীবনীকার। ওকে, আর এই পঞ্চম অধিবেশন কত সালে হয়েছিল? আঠেরোশো উননব্বই সালে। ওকে, পরবর্তী সাতের কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত কোন ব্যক্তি কংগ্রেসের সভাপতি হননি?
দেখো আবারও হননি বলা হয়েছে। Option A Balgangadhar Tilak, option B Lala Lajpat Rai, option C Rameshchandra Dutta, option D Surendranath Banerjee. সঠিক উত্তর এখানে বালগঙ্গাধর তিলক। ইনি কিন্তু কখনোই জাতীয় কংগ্রেসের কোনো অধিবেশনে সভাপতি হননি। লালা লাজপত রায় ইনি জাতীয় কংগ্রেসের বিশেষ অধিবেশনে সভাপতি হয়েছিলেন উনিশশো কুড়ি সেশনে। রমেশচন্দ্র দত্ত আঠেরোশো নিরানব্বই লখনৌ সেশনে সভাপতির পদ পেয়েছিলেন এবং সুরেন্দ্রনাথ ব্যানার্জি দুইবার জাতীয় কংগ্রেসের সভাপতি হন, একবার আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে পুনায় এবং দ্বিতীয়বারের জন্য উনিশশো দুই খ্রিস্টাব্দে আহমেদাবাদে। ঠিক আছে, পরবর্তী আটের কোশ্চেনে বলা হয়েছে নরমপন্থী রাজনীতিকে নৈরাশ্যের ক্রন্দন বলেছেন কে? Option A Balgangadhar Tilak, option B Rabindranath Thakur, option C Aurobindo Ghosh, option D Lord Dufferin. সঠিক উত্তর এখানে রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী নয়ের কোশ্চেনে বলা হয়েছে স্বদেশী আন্দোলনের সময় নিম্নোক্ত কোন পদক্ষেপটি গ্রহণ করা হয়নি? দেখো অপশন এ রাখি বন্ধন উৎসব, অপশন বি লক্ষ্মীর ভাণ্ডার ও স্বদেশী ভাণ্ডার, অপশন সি অরন্ধন উৎসব এবং অপশন ডি দীপালি সংঘ। তো দেখো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ দীপালি সংঘ। দীপালি সংঘ লীলা রায় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে গড়ে তোলেন। ছাত্রীদের রাজনীতির শিক্ষা দিতে লীলা রায় এই সংগঠনটি প্রথম গড়ে তোলেন। রাখিবন্ধন উৎসব স্বদেশী আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর পালন করেছিলেন, আমরা জানি, আগের দিনের ক্লাসেই বলেছি। অরন্ধন উৎসব রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তুলেছিলেন সরলা দেবী এবং স্বদেশী ভাণ্ডার রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, পরবর্তী দশের কোশ্চেনে বলা হয়েছে কাবুলে অস্থায়ী স্বাধীন সরকার কবে গড়ে ওঠে? অপশন এ উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে, অপশন বি উনিশশো পনেরো খ্রিস্টাব্দে, অপশন সি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে, অপশন ডি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি উনিশশো পনেরো খ্রিস্টাব্দের পয়লা ডিসেম্বর কাবুলে অস্থায়ী স্বাধীন সরকার গড়ে ওঠে রাজা মহেন্দ্র প্রতাপ, বরকাতুল্লাহ, ওবেদুল্লাহ প্রমুখ নেতার নেতৃত্বে। ওকে, পরবর্তী এগারোর কোশ্চেনে বলা হয়েছে কোন জোড়াটি সঠিক নয়? দেখো option A metropolitan institution Vidyasagar, option B গৌরক্ষিণীর সভা, এটা গৌরক্ষিণী সভা হবে, দয়ানন্দ সরস্বতী, অপশন সি দাক্ষিণাত্য শিক্ষা সমিতি জ্যোতিবা ফুলে, অপশন ডি হচ্ছে রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দ। তো এখানে কোন জোড়াটি সঠিক নয়? অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, দাক্ষিণাত্য শিক্ষা সমিতি, এটা বালগঙ্গাধর তিলক এবং গোপাল গণেশ আগরকরের দ্বারা গড়ে উঠেছিল আঠেরোশো চুরাশি সালে। জ্যোতিবা ফুলে কিন্তু হবে না। ওকে, বাকিগুলো সব সঠিক রয়েছে। মেট্রোপলিটন ইনস্টিটিউশন বিদ্যাসাগরের গৌরক্ষণী সভা প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী এবং রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দ। ওকে, পরবর্তী বারোর কোশ্চেনে বলা হয়েছে মুসলিম সমাজ এবং শিক্ষা সংস্কারের উদ্দেশ্যে সৈয়দ আহমেদ খান নিম্নোক্ত কোনটি গড়ে তোলেন? দেখো, option A scientific society, option B Mohammedan Anglo Oriental College, option C Tahzib al Akhlaq নামক উর্দু পত্রিকা প্রকাশ এবং অপশন ডি উপরোক্ত সবকটি। তো এই সবকটি কীর্তি হচ্ছে সৈয়দ আহমেদ খানের, যাকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়। সায়েন্টিফিক সোসাইটি আঠেরোশো চৌষট্টি, মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ এটা হচ্ছে আঠেরোশো পঁচাত্তর, যেটা উনিশশো কুড়িতে গিয়ে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। আর তাহজিব আল আখলাক এই উর্দু পত্রিকার মাধ্যমেও ইনি শিক্ষা সংস্কারের কাজ করেছিলেন। ওকে, পরবর্তী তেরোর কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন জোড়াটি সঠিক? দেখো, অপশন এ পলাশির যুদ্ধ Nabinchandra Sen, option B Sursundari Rangalal Bandyopadhyay, option C বাঙালির বাহুবল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং অপশন ডি উপরোক্ত সবকটি। তো এখানে একদিকে গ্রন্থের নাম এবং অন্যদিকে লেখকের নাম রয়েছে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। পলাশির যুদ্ধ লিখেছেন নবীনচন্দ্র সেন, ভীষণ গুরুত্বপূর্ণ এই গ্রন্থটি। সুরসুন্দরী রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এবং বাঙালির বাহুবল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনটেই সঠিক। পরবর্তী চোদ্দোর কোশ্চেনে বলা হয়েছে নিচের কোনটি প্রার্থনা সমাজের আন্দোলনের বিষয়সূচির অন্তর্ভুক্ত ছিল না? দেখো, অপশন এ মহিলাদের শিক্ষা, অপশন বি বিধবা বিবাহ, অপশন সি ছেলে ও মেয়েদের বিবাহের ন্যূনতম বয়সসীমা বৃদ্ধি করা, অপশন ডি অস্পৃশ্যতা দূরীকরণ। তো এখানে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ছেলে ও মেয়েদের বিবাহের ন্যূনতম বয়সসীমা বৃদ্ধি করা, এটা প্রার্থনা সমাজের আন্দোলনের বিষয়ভুক্ত ছিল না। প্রার্থনা সমাজ কোথায় গড়ে উঠেছিল? মহারাষ্ট্রে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। প্রাণপুরুষ ছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। ওকে, পরবর্তী পনেরোর কোশ্চেনে বলা হয়েছে সর্বভারতীয় অস্পৃশ্যতা বিরোধী লীগ গঠন করেন option A Gandhiji, option B Ambedkar, option C Jawaharlal Nehru, option D Jyotiba Phule. এখানে সঠিক উত্তর গান্ধীজি। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে গান্ধীজি এই সর্বভারতীয় অস্পৃশ্যতা বিরোধী লীগ গঠন করেন, যেটা পরবর্তীকালে হরিজন সেবক সংঘে পরিণত হয়। ওকে, পরবর্তী ষোলোর কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত কোনটি আগে হয়েছিল? Option A Dandi March, option B Simon Commission, option C Poona চুক্তি, অপশন ডি গান্ধী আরউইন চুক্তি। এই ধরনের কোশ্চেনের উত্তর করতে গেলে ঘটনাগুলির সাল তারিখ আমাদের জানা দরকার।
অন্ততপক্ষে সালটা। সাইমন কমিশন এখানে সঠিক উত্তর হয়ে যাবে। সাইমন কমিশন এসেছিল উনিশশো সাতাশে, ডান্ডি মার্চ হচ্ছে উনিশশো তিরিশে, পুনা চুক্তি উনিশশো বত্রিশে এবং গান্ধী আরউইন চুক্তি হচ্ছে উনিশশো একত্রিশে। তাহলে সাইমন কমিশন আগে হয়েছিল এই চারটির মধ্যে। ওকে, পরবর্তী সতেরোর কোশ্চেনে বলা হয়েছে পূর্ণ স্বাধীনতা অপেক্ষা কম কোনো কিছুতেই আমি সন্তুষ্ট হব না, মন্তব্যটি গান্ধীজি কোন আন্দোলনের সময় করেন? ভীষণই গুরুত্বপূর্ণ কোশ্চেন। অপশন এ আহমেদাবাদ সত্যাগ্রহ, অপশন বি খিলাফত আন্দোলন, অপশন সি আইন অমান্য আন্দোলন এবং অপশন ডি ভারত ছাড়ো আন্দোলন। সঠিক উত্তর এখানে উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি এই মন্তব্য করেন। এছাড়াও যেটা ফেমাস গান্ধীজির মন্তব্য do or die, করব অথবা মরব, এটাও কিন্তু ভারত ছাড়ো আন্দোলনের একটি বিখ্যাত স্লোগান। দেখো পরবর্তী আঠেরোর কোশ্চেনে বলা হয়েছে নৌবিদ্রোহের সূচনা হয় অপশন এ উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি, অপশন বি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি, অপশন সি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি এবং অপশন ডি উনিশশো সাতচল্লিশের বারোই জানুয়ারি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো ছেচল্লিশের আঠেরোই ফেব্রুয়ারি নৌবিদ্রোহের সূচনা হয়। পরবর্তী উনিশের কোশ্চেনে বলা হয়েছে ভারত ভাগ হলো সাম্প্রদায়িকতার কাছে জাতীয়তা বোধের আত্মসমর্পণ, ভারত ভাগ সম্বন্ধে এমন মন্তব্য করেছিলেন কে? দেখো option A Saifuddin Kitchlew, option B M N Roy, option C C Rajagopalachari, option D Maulana Mohammad Ali. তো সঠিক উত্তর এখানে সৈফুদ্দিন কিচলু এই মন্তব্যটা করেছেন। ওকে, পরবর্তী কুড়ির কোশ্চেনে বলা হয়েছে সারা ভারত কিষাণ সভা কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, অপশন বি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, অপশন সি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এবং অপশন ডি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এটার সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এই সারা ভারত কিষাণ সভা কার উদ্যোগে গঠিত হয়? এই কোশ্চেনটা তোমাদের জন্য রইল, তোমরা যারা জানো অ্যান্সারটা কমেন্টে লিখবে। তো আজকে ছিল মডার্ন ইন্ডিয়া থেকে এই কুড়িটি কোশ্চেন। কেমন লাগলো আজকের ক্লাসটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন ক্লাসে, সকলে ভালো থেকো, ধন্যবাদ।